কেমন আছে সবাই? আমার গলা দেখুন, গলা ভাঙছে, গলা কেমন কেমন জানি করতেছে, আর মানে মেবি জ্বর আসবে, আমার চোখ কিরকম জানি হয়েছে। আর আমি সকালে উঠে আজকে ওয়েদারটা দেখাইতেছি আপনাদের, দাঁড়ান। আর এইটা আমি বিয়ানে ঘর মুছছি, যার জন্য এটা এইখানে রাখছি। আর এই যে ওয়েদারটা এইরকম। আর আমার সকালের সব কাজে শেষ। আর আপনাদের ভাইয়া এই যে কেমন উঠলো কাপ ভাব করে যাইতেছে, দেখছেন আমার কেমন অন করা দেখে। সো এখন আমি এই যে, আর এখন আমি কি হয়েছে, এইটা একদম পুরা ভাঁজ করে রাখবো আর বেডটা সুন্দরভাবে রাখবো। আর আগে আমার ওইরকম কাজের কোনো ইয়া ছিল না, এখন জানি যে এইটা বস্তু যেইখানের ওইটা যদি ওইখানে না থাকে আমার প্রচুর রাগ উঠে যায়। আর এই যে দেখুন এইগুলা কালকে আমি ভালো করছি ভালো করছি আজকে আউলায়া কি করছে। আর এইখানে লাইটটা সারা রাত জ্বলা ছিল, এই লাইটটা এই লাইটটা এখন অফ করে দেই আমি। আর উঠতে একটু লেট হয়েছে, লেট হইতে বলতে কয়টা বাজছিল, এই ফ্ল্যাশ অন করলো কেন, সাড়ে ছয়টা সাড়ে ছয়টা বাজছিল। সেখানে কিছু খেয়ে নেই, কিছু খেয়ে বলতে আমার কাছে আমি গরিব মানুষ ভাই, এই যে এই কয়েকটাই আর আছে আমার কাছে। আর এইগুলো আপনাদের ভাইয়ের সামনে রাখলে ও কিন্তু খেয়ে শেষ করে। সো আমার কাছে সকাল সকাল একটা না হলে দুইটা খেজুর খেয়ে একটু পানি খাইলেই অনেক বেশি ভালো শরীরের জন্য, যার জন্য ওকে এইটা লাগাই। আর এই যে কয়েকটা আছে, আর এইগুলো আপনাদের ভাইয়াকে আমি দেখাই নাই, আমি লুকায়া রাখছি। ও এনে দিছে, বাট তাও ও যদি দেখে তাহলে কিন্তু খেয়ে শেষ করে, আমি একটু ভাগ পাই না। আর কি বলে যে শেষ হলে আবার এনে দেবো, শেষ হলে আবার এনে দেবো, যার জন্য আমি লুকিয়ে রাখছি। দেখছেন আমি কি চালাকছো। পনেরো দিন একটু ক্রিম না লাগালে কি হয়। আর এই নিভিয়া সফটটা অনেক বেশি ভালো ময়শ্চারাইজার, বিশ্বাস করেন ফেসের জন্য অনেক ভালো। আমি অনেক দিন ধরে এইটাই ইউজ করতেছি। আর আজ মেবি ফ্রাইডে নাকি, আমার ভালোভাবে মনেই নেই কি যে হয়েছি, কোন দিন কোন বার প্লাস কোন তারিখ কি তারিখ, ওইগুলো একটু ভালোভাবে জানি না, মনে থাকে না, বুঝছেন। আর এখন আমাকে ডেইলি ঘর মুছতে হয়, এত লেত্রা করে ভাই, এত বালু যে কোথায় থেকে আসে আল্লাহ মাহবুব জানে। আর আমার হাত দেখুন কত, আমার মুখের চাইতে হাত বেশি কালো, কেন জানি না। আপাতত সকালের জন্য কাজ শেষ, এখন সবাই খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো আবার ধুইতে হবে।
আর আমি এখন একটু খেতে যাব, দেখতে যাব, অনেক দিন ধরে যাই না, তো দেখি গাছগুলো কতখানি হয়েছে, দেখে আসি একটু। দেখছেন সব পটাপট হয়ে গেল আমার কাজ। সকালের নাস্তা, এই যে একটা খেজুর আর এই যে একটা কলা খাবো এখান থেকে। মানে আমি এরকম কলা পছন্দ করি না, তারপরে বাসা থেকে আসতে মা দিছিল, তো ওদেরকে কয়েকটা দিছি আর আমি কম রাখছি, ওদেরকে বেশি দিছি, মানে বাসার সবাইকে বেশি দিছি। আর এইখান থেকে কিন্তু আমিও খাবো, আপনাদের ভাইয়াও খাবে, আর যে আসবে সে খাবে, সমস্যা নাই। কিন্তু এই কয়টা আমি নিজের জন্যই রাখছি, নিজের জন্য বলতে যেই ঘরে আমি থাকি ওই ঘরে রাখছি, আর বাকিগুলো ওদেরকে দিয়ে দিছি। লাইট জ্বালানো, তাও এত আন্দার মন্দার দেখা যাইতেছে কেন জানি না। দেখছেন ক্যামেরাটাও খোলা খোলা দেখা যাইতেছে। বিসমিল্লাহ। হইল খেতে যাওয়ার রাস্তা, রাস্তা দিয়েও যাওয়া যায়, আমি আবার শর্টকাট পছন্দ করি, শর্টকাট যাইতেছি। এইটাও ক্ষেত দেখছেন। আর আজকে ওয়েদারটা ওই যে কেবল কি দেখা যায়, কি দরকার আ মনে হয়ে গেল সূর্য বুঝায়, হ হ হ হ ওই ওই যে কেবল দেখা যায়। আর আপনাদের ভাই আগেই আসছে খেতে, আল্লাহ পাক দিকে না রাস্তা নেই, আল্লাহ আল্লাহ। আপনাদের ভাইয়ারা খেতে, আর ক্ষেতের সবার কাজই প্রায় শেষ, এই যে জাংলে দেওয়া। আর আপনাদের ভাইয়ার কাজ এখনো পড়ে আছে, কজ আপনাদের ভাইয়া অনেক বেশি চালাক, অনেক বেশি কর্মা, that's why, বুঝছেন তো। মেবি বা চো অনেক দিন, মেবি পনেরো দিন এরকম হয়েছে খেতে আসি না, তো আজ আসছি। আর এই গাছগুলো দেখুন কত বড় বড় হয়েছে, দেখছেন? এগুলো জাংলে দিলে উঠতে পারে, কিন্তু এখানে জাংলে দিয়ে হয় নাই এখনো, যার জন্য। পানি দেওয়ার পরে দেখছেন ক্ষেতটা কীরকম হয়েছে, একদম এরকম কেন জানি হয়েছে। আর ওইখানে একদম কয়েকটা গাছ খালি হয়েছে, ওই যে বড়, ওই ওইখানেরগুলো অনেক বেশি বড় হয়েছে ওইখানেরগুলো। আর এইখানে একটু একটু, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আর আপনাদের ভাইয়া ওই যে একটা লোকের সাথে কি জানি বলতেছে, কথা বলতেছে। কি হয়েছে জানেন, এইগুলো মানে আমরা জীবনেও করি নাই, নতুন তো, তাই আপনাদের ভাইয়াও জানে না, আমিও জানি না কেমন করে কি করতে হয়, যার জন্য এইরকম সমস্যা হয়েছে। ইনশাআল্লাহ যদি নেক্সট টাইমে করে তাহলে এরকম সমস্যা হবে না আশা করি। তারপরেও দেখা যাক এখন কি হয়, আল্লাহ কি করে, আল্লাহ তো সব কিছু লিখে রাখছে, তাই না?
এই যে দেখুন, এগুলো ঘাস আবার হইতেছে। উফ, এগুলো তার সহ্য হয় না। আমাদের ক্ষেত দেখা হয়ে গেছে, এখন বাসায় যাইতেছে। ওই ওইখানের গাছগুলো অনেক বেশি বড় হয়েছে, আবার আসতে হবে। হ্যাঁ, এলে ঘাস দেওয়া নাকি শুন কই থুসে ওই ওগে হাঁস ওগে ওগে ইগুলে পাহিগুলে। আল্লাহ।